ওরে ভাই সাহেব গাইস কি হয়েছে গাইস এখানে দেখো গাইস, আমাদের এখানে সুলতানগঞ্জ মোড় থেকে গাইস জাস্ট এত দূরে মানে গর্ততে চলে গেছে গাইস পুকুর। কখন হয়েছে এটা? কখন হয়েছে? ভয়ানক দুর্ঘটনা হয়ে গেছে। কি প্রবলেম হয়েছে? তেল শেষ হয়ে গেছে, তো নিয়ে আসার ব্যবস্থা করে দিচ্ছি। নাইস ইয়ার, আমি ভেবেছিলাম কি এই জায়গাটাতে বসাবে guys. So hello guys, welcome back to my YouTube channel, welcome back to my another blog. আশা করি আপনারা অনেক ভালো আছেন গাইস। তো আজকে আমি প্রথমে যাব গাইস আমার বাইকে, এখানে একটা গাইস এখানে একটা ইউটিউব চ্যানেলের নাম বসাবো এই জায়গাটাতে একটা, আর এখানে একটা অ্যাপেলের লোগো লাগাবো গাইস, ঠিক আছে? যেমনটা বেঙ্গলি বাবার এনএসএ লাগাবো ছিল গাইস, ওরকম একটা লুক দেওয়ার চেষ্টা করবো। তো দেখা যাক এরকম লাগে। আর এখানে আমার আদি চলে এসছে, ঠিক আছে গাইস, ওই যাবে আমার সাথে। আর এই ছোটো ভাই কি করছিস রে গাড়ির উপরে? হ্যাঁ চালাবি, পারবি চালাতে? তো গাইস চলো বেশি কথা না বলে বেরোনো যাক। তাহলে বেরিয়ে পড়েছি ঘর থেকে গাইস, ঠিক আছে? তো বেরোনোর কথা ছিল গাইস সকালে, তো সকালে এত গরম লাগছিল। দেখা যাক গাইস এখানে নামটা লিখাবো আর এখানে লোগোটা বসাবো, কেমন লুক দেয় গেল দেখা যাক। আমাদের এখানে আমাদের পাড়াতে আজকে রাধা কৃষ্ণের একটা মন্দির উদ্বোধন হলো। তো দেখো গাইস কত সুন্দর একটা সবাই লোকজন আছে। সকালে এত গরম, এখন দেখো গাইস একদম ঠান্ডা ঠান্ডা দিন, হনুমান লাগিয়ে বেরিয়ে গেছে একদম ফুল টু সেট আপ। বন্ধুটা আমাকে বলছিল আজকে কি একটা র্যান্ডম মেয়েকে চকলেট দিতে হবে, মানে আমাকে চ্যালেঞ্জ করছিল। তো আমি বললাম কি দেখা যাক কি হয়, র্যান্ডম মেয়ে কোথায় পাওয়া যায়। ওর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করেছি গাইস, তো দেখা যাক পারি কি পারি না, ওটা আপনাদেরকে দেখাবো। গরমে তো বেরোনো যাচ্ছে না, তো যতই বৃষ্টি হোক এরকম ঠান্ডা ঠান্ডা দিন তো চাই। গাড়ি ধোয়া যাবে গাইস, পরে ওয়াশ করে নেব, অসুবিধা নাই। তো আপনাদের জন্য গাইস ব্লগ তো নিয়েই আসতে হবে। তো চলো এখান থেকে ভিড়ের থেকে এখান থেকে বেরিয়ে তারপরে কথা হচ্ছে। তো চলো গাইস দেরি না করে বেরোনো যাক, আবার একটু পরে ফের অন্ধকার হয়ে যাবে। কি ঠান্ডা লাগছে গাইস, এরকমই তো দিন চাই গাইস একটা রাইডারের, তাহলে তো গাইস মজাই মজা হয়ে যাবে। যেখানে আমি গাড়ি র্যাপিং করিয়েছি ওই জায়গাটাতে যাব আমি, ওখানে ইউটিউবের নামটা বসাতে। যত কিছু স্টিকার বসানো আছে আমার গাড়িতে সব ওটা দাদার কাছে আমি বসিয়েছি। তো এটা বালিয়াডাঙ্গা মোড়, আপনি যদি মালদার দিক থেকে আসেন তো ডান দিকে পড়বে, আর আমাদের কালীচকের দিক থেকে যান তো বাম দিকে পড়বে গাইস। তো লোকেশনটা দেখে নাও গাইস কোথায় আছে দাদার দোকান। সো গাইস ওই যে ওখানে আছে, সামনে আছে দাদার দোকান গাইস। তো চলো দাদার দোকানে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি চলে এসেছি, এই যে দেখো আমাদের দাদার দোকান গাইস সামনে। তো চলো দেখা যাক, এখানে দাদাকে বলি যে দাদা আমি এই জায়গাটাতে একটা নাম বসাবো। দাদা বলছিলাম কি এই জায়গাটাতে আমার যেটা নাম আছে ইউটিউবের, এখানে একটা ছোট করে, ঠিক আছে, এখানে ভালো লাগে, এখানে একটা বসিয়ে দাও, আর এখানে একটা অ্যাপেলের লোগো, এই দুটো জিনিস বসিয়ে দাও খালি, এই দুটোই কাজ আর কিছু না। গাড়িতে যত র্যাপিং করানো আছে আপনারা দেখতে পাচ্ছেন সব দাদার কাছেই করানো। আর দাদার লোকেশনটা তো আপনাদেরকে বললাম, ঠিক আছে গাইস। তো দাদার দোকানটা আপনারা দেখে নেন একটু।
অনেক সুন্দর র্যাপিং করে গাইস। আপনাদের বাইকে যদি র্যাপিং করানোর ইচ্ছা থাকে তো দাদার কাছে অবশ্যই আসবো। সো গাইস ফাইনালি আমাদের স্টিকার বেরিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। থেকে ভাবছিলাম দাদার কাছে আসবো আসবো, তো গাইস টাইমই পাওয়া যায় না। স্টিকারটা এখন বসানো যাবে, দেখা যাক কিরকম লুক লাগে। নাইস ইয়ার, আমি ভেবেছিলাম কি এই জায়গাটাতে বসাবে গাইস, এই জায়গাটাতে বসালে তো আরো ভালো লাগছে। সত্যি এখানে বসালে এত ভালো লাগতো না, এখানে বসিয়ে দিলেও তো আরো ভালো লাগছে গাইস। লোগোটা তো আরো ভালো লাগছে। সো গাইস আমাদের স্টিকার লাগানো হয়ে গেল, চলো এখান থেকে এবার বেরোনো যাক, দেখা যাক কিউট গার্ল রিয়াকশন নেওয়া যায় কি যায় না। তো গাইস চলো বেরোনো যাক। নাম বসানো ফাইনালি হয়ে গেল। তো লুকটা কিরকম লাগছে যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো বলবে, ঠিক আছে গাইস, কমেন্ট করে জানাবে কেমন লাগছে। এবার আজকে ফার্স্ট টাইম কালিয়াচকের রাস্তাতে আমি জেডএক্স টেনার দেখলাম, এর আগে দেখেছিলাম 900, তো আজকে ফার্স্ট টাইম যে টেনার দেখলাম। এটা আমাদের কালিয়াচক ট্রাফিক ছিল। এখানে যদি পুলিশের হাত থেকে বাঁচতে চাও, তোমার গাড়ি যদি কোনো কিছু ফেল থাকে আর তুমি যদি পুলিশের হাত থেকে বাঁচতে চাও, তো গাইস আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি যেটা আমি সবসময় ইউজ করি সব জায়গাতে। তো গাইস প্রথমত ট্রাফিক থেকে 1 কিলোমিটার দূরে দাঁড়াবা গাইস, ঠিক আছে? তো ফের বড় গাড়ির পিছনে
शाबाश बेटा,
দাঁড়ানোর পর গাইস দাঁড়িয়ে তারপরে দেখবো যদি সিগন্যাল পড়ে থাকে তো 1 কিলোমিটার পিছনে দাঁড়াবো গাইস, ঠিক আছে? কোনো সময় ট্রাফিকের ওখানে যাবা না, যখনই সিগন্যালটা ছাড়বে গাইস তখনই মানে শখ করে বেরিয়ে যাবা গাইস, ঠিক আছে? থামাথামির কোনো সিন নাই, একদম বেরিয়ে যাবা। ওরকমটাই আমি করি। আমি প্রথমে জানতাম না, আমি প্রথমে ট্রাফিকের কাছে গিয়ে দাঁড়িয়ে যেতাম আর সঙ্গে সঙ্গে এসে ধরে নিত গাইস, বুঝতে পারলা? তো তারপর থেকে আমি ওটা ট্রিকটা ইউজ করি, তারপর থেকে আমি একবারও ধরা পড়িনি গাইস।
बहुत बढ़िया मुन्ना।
বেকার কি দরকার আছে পুলিশের সাথে অত টাইম দেওয়ার গাইস, ধরে বক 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 করবে। ওরে ভাই সাহেব
अरे देवा, ये गड़बड़ है बाबा।
গাইস কি হয়েছে গাইস এখানে দেখো। ও ভাই সাহেব, নাম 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 ভাই সাহেব, কখন হলো এটা? সো গাইস আমাদের এখানে সুলতানগঞ্জ মোড় থেকে গাইস জাস্ট এত দূরে দেখতেই পাচ্ছ এখানে একটা লরি গাইস পুরো মানে গর্ততে চলে গেছে গাইস, পুকুরে। ও ভাই সাহেব, কখন হয়েছে এটা? কখন হয়েছে? রাত্রে হয়েছে। সো গাইস রাত্রে হয়েছে বলছে গাইস, তো ভয়ানক দুর্ঘটনা হয়ে গেছে। জানি না গাইস ড্রাইভার আর খালাসির কি হয়েছে গাইস, তো ওটা খবর পেলে আপনাদেরকে অবশ্যই জানাবো। সো গাইস আপনারা দেখতেই পাচ্ছ গাইস, ও ভাই সাহেব ইয়ার সেট।
সেট यार, আমাদের NH 34 থেকে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা এরকম দুর্ঘটনা হয়ে গেছে। সব দেখে মন খারাপ হয়ে গেল গাইস। সো গাইস গাড়িতে তেলও নাই, প্রথমে ফিউল আপ করাবো, ফিল আপ করিয়ে তারপরে এখান থেকে বেরোনো যাক। আলু ভাইয়া রে ভাই সাহেব, প্রথমে ফিল আপটা করিয়ে নিয়ে তারপরে এখান থেকে বেরোবো। তেল পুরোপুরি শেষ হয়ে গেছে গাইস, গাড়ি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসলো। আচ্ছা আমারও এরকমই অবস্থা হতো মনে হয় গাইস। আমি সময় পাইনি গাইস, এর আগে ফিউল শেষ হয়ে গেছিলো, তো একটা এমার্জেন্সি কাজ ছিল, তো আমি সময় পাইনি ফিউল আপ করার। আর জাস্ট আমার বাড়ি থেকে একটু দূরে আসতে হবে তো গাইস, তাই টাইম পাওয়া যায়নি। তো এখন টাইম পেলাম ব্লগে বেরিয়ে, তো গাইস ফিল আপটা প্রথমে করিয়ে নিই, তারপর এখান থেকে বেরাবো। আমাদের ফিল আপ করানো হয়ে গেল, তো চলো এখান থেকে এবার বেরোই। আপনারা যেটা লরিটা দেখলেন যেটা accident হয়েছে, ওটা রাত্রে হয়েছে গাইস, ঠিক আছে। তো আমি এখানে পেট্রোল পাম্পকে জিজ্ঞাসা করলাম, তো রাত্রে হয়েছে তো গাড়িটা এখনো তুলেনি কেন? তো ওই বললো কি আমি বলতে পারছি না কিছু। গাইস দেখা যাক দাদাদের কি প্রবলেম হয়েছে। কি প্রবলেম হয়েছে?
শেষ।
তেল শেষ হয়ে গেছে, তো নিয়ে আসার ব্যবস্থা করে দিচ্ছি।
না না, এখানে আমাদের কলেজ মানে গ্যারেজ আছে।
হ্যাঁ তো গাড়িটা তো নিয়ে যেতে হবে আপনাকে,
ঠিক আছে, থাক থাক।
এনে দিচ্ছি তেল, এখানেই থাকেন তাহলে, আমি তেল নিয়ে আসছি। তো চলো একটু ধাক্কা লাগিয়ে দিচ্ছি। আমি এরকম ভাবে কোনোদিনও হেল্প করিনি, জাস্ট তো ফার্স্ট টাইম স্টার্ট করলাম। তো তবুও গাইস চেষ্টা করা যাক, চেষ্টা করলে সবই করা যাবে। সামনে গাড়ি আসছে, রং সাইড দিয়ে যাচ্ছি এমনিতেই। তো অনেকটা চলে এসেছি, তো আরো কিছুটা দূর আছে। ঠিক আছে আসছি দাদা। হ্যাঁ তো তেল শেষ হয়ে গেছে বললো, তো আমি জাস্ট দাদাদেরকে ঠেলে ঠেলে নিয়ে আসলাম গাইস। মানে আমি এরকম ভাবে কোনোদিনও আমার প্র্যাকটিস নাই, আমি কোনোদিনও এরকম ভাবে কাউকে ঠেলিনি পা লাগিয়ে। তো আজকে জাস্ট ফার্স্ট টাইম ঠেললাম। আমি একটু আগে আপনাদেরকে বললাম কি আজকে একটু কিউট গার্লের রিয়াকশন দিব, তো আজকে কিউট গার্লের রিয়াকশন দিতে পারলাম না গাইস, ঠিক আছে। তো এরপরের ব্লগে অবশ্যই ট্রাই করব আপনাদেরকে কিউট গার্ল রিয়াকশন দেওয়ার। তো ভিডিওটা যদি ভালো লাগে গাইস তো একটা লাইক করে দেবো অবশ্যই, একটা লাইক আপনাদের আমার অনেক মোটিভেশন বাড়াবে। এরপরে আপনাদের জন্য আরো ভালো ভালো ব্লগ নিয়ে আসবো গাইস, ঠিক আছে। চলো গাইস ভিডিওটা আজকে এখান থেকে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব অবশ্যই করবে গাইস, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেবো, আর পাশে থাকবো এরকম ভাবে। আর একটু সাপোর্ট করো গাইস, আমার সাপোর্টের দরকার আছে, বেশি বেশি করে সাপোর্ট করো, তো আমি যেন সবারই হেল্প করতে পারি। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি গাইস, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।